আমি কয়েকটি কথা বলতে চাই। আজকে যে উদ্যোগ, এই উদ্যোগটি খুবই অত্যন্ত সুন্দর যে আজকে শীতবস্ত্র বিতরণ করা হবে। পাশাপাশি সবাইকে বলতে চাইছি, বিশেষ করে মা বোনদেরকে, নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছেন যে "If you give a educated mother, I will give a educated nation." তোমরা যদি আমাকে শিক্ষিত একটা সন্তান দাও, মা দাও, আমি তোমাদেরকে একটা সুন্দর শিক্ষিত জাতি উপহার দেব। এর কারণটা কি? Because সুন্দর মা যদি হয়, যদি শিক্ষিত মা হয়, সেই সমাজ অটোমেটিক্যালি সুন্দর হবে। কিন্তু আমরা বর্তমানে দেখছি lack of education. বর্তমানে এই সমাজে সব থেকে যেখান থেকে পিছিয়ে আমরা, সেটা হচ্ছে শিক্ষার দিক থেকে। সকাল সন্ধ্যায় ছেলে মেয়েরা কী করে না করে, বিশেষ করে আমরা মা যারা আছি, আমরা কেউ খবর রাখি না। ছেলে মেয়ে কোথায় কী করছে না করছে, পড়াশোনা করছে কি করছে না, এটা আমরা খবর রাখি না। অতএব আরেকটি প্রবাদ বাক্য আছে যে "Education is the backbone of a nation", যে শিক্ষাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। যার মেরুদণ্ড নেই সে চলতে পারে না, কেঁচোর মেরুদণ্ড নেই। তো শিক্ষার এত গুরুত্ব, এত তাৎপর্য, এত সিগনিফিক্যান্ট রয়েছে, বাট আমরা এখনও, আমরা সমাজতে এখনও শিক্ষার দিকে যে আগাতে হবে, এটা আমরা বুঝতে পারছি না। সেটা ইসলামী শিক্ষা হোক আর দুনিয়াবি শিক্ষা হোক, জেনারেল শিক্ষা হোক, দুই দিক থেকে আমরা পিছিয়ে। I humble request to all of you, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে বিশেষ করে শিক্ষা নিয়ে ভাবুন। ছোটো ছোটো বাচ্চারা সকাল হচ্ছে বিড়ি মুড়তে শুরু করে দিচ্ছেন, এটা করছেন কেন? সামান্য 4-5 বছর বাচ্চাকে বিড়ি মুড়তে দিচ্ছেন, বিড়ি বাঁধতে দিচ্ছেন, ওই সময় তাকে বই নিয়ে ধরে থাকতে হবে। সকাল টাইমে, মর্নিং টাইমে, ইভিনিং টাইমে তাকে বই তার সঙ্গে ইনভলভ থাকবে। বাট আমরা সকাল থেকেই তাদের হাতে বিড়ি ধরিয়ে দিচ্ছি, আরও অন্যান্য কিছু। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি বলতে চাই, 1 নম্বরে শিক্ষা থেকে আগাতে হবে, 1 নম্বরে। 2 নম্বরে দুনিয়া শিক্ষা হোক আর যেই শিক্ষা হোক, ইসলামী শিক্ষা হোক, প্রথমত শিক্ষা অর্জন করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।" পড়ো তোমার প্রভুর নামে, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। আর আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে "তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম", প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তাহলে শিক্ষা শিখতে হবে। তাহলে আমরা এই সমাজে যে আজকে পিছিয়ে আছি, এই সমাজ যে পিছিয়ে, এর একটা কিন্তু কারণ হচ্ছে শিক্ষা থেকে দূরে থাকা, এডুকেশন থেকে পিছিয়ে থাকা। অতএব আমি রিকোয়েস্ট করছি, বিশেষ করে শিক্ষা নিয়ে ভাবুন, ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করুন। সকাল সন্ধ্যায় ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, খবর রাখছে না, এটা করলে কিন্তু হবে না। এটা আমার দায়িত্ব বলার, আমি বলে দিলাম। অবশ্যই এই বিষয়টিকে সকলে আপনারা মেনে চলবেন ইনশাআল্লাহ। আর যে সমস্ত মা বোনরা এসেছেন, আমি বলতে চাইছি যে শুধু এখানে পর্দা করলে হবে না, সবসময় পর্দা করতে হবে। Every time protect your head very properly. সবসময় মাথাটাকে ভালো করে প্রোটেক্ট করতে হবে। সবসময় বেপর্দা হয়ে চলছেন কেন? এটা কি দেখাতে চাইছেন? ইসলাম কি এরকম একটা ধর্ম? সবসময় ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক, শেষ করে দিচ্ছি, যে ইন্ডিয়ার প্রিয়াম্বলে আছে, প্রস্তাবনা আছে যে India is a secularism democratic socialist country, যে এটা ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, কোনো ধর্মকে আঘাত দেয় না। তাহলে আমরা যদি আমাদের ধর্মটাকে মেনে চলি, ফলো করি, we follow our religion, তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু তারপরে আমরা একটা সেকুলারিজম কান্ট্রিতে বসবাস করছি, ধর্মনিরপেক্ষ কান্ট্রিতে বসবাস করছি, অথচ আমরা আমাদের ধর্মটাকে ফলো করতে পারছি না। অতএব সকলকে অনুরোধ করছি, বিশেষ করে শিক্ষা নিয়ে ভাবুন 1 নাম্বার, 2 নাম্বার পর্দা করে চলুন। ছোট ছেলে মেয়েদের হাতে সকাল সন্ধ্যা বই তুলে দেবেন, বিড়ি নয়।
উপার্জন করা তাদের এখন বয়স নাই। ভারতের আইন আছে, 14 বছরের নিচে কোনো শিশু সন্তানকে কাজ করা যাবে না, একটা লেবার ল রয়েছে। অতএব এই বিষয়টাকে ভাবেন। আসসালামু আলাইকুম।